আমি হেলিকপ্টারের ভিতরে, হেলিকপ্টার, রোবলক্সে হেলিকপ্টারের ভিতরে গাইস, হেলিকপ্টার, হেলিকপ্টার, হেলিকপ্টারের ভিতরে। হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি আবারও রোবলক্স। হ্যাঁ, তোমরা যারা রোবলক্স পছন্দ করো তাদের জন্য আমি আবার নিয়ে আসলাম রোবলক্স গেম। তো আজকে আমরা রোবলক্সে খেলবো escape the dentist Obi. তো এটা একটা ভয়ঙ্কর ডেন্টিস্ট। এই ডেন্টিস্টের এই দেখো কি করাত না কি নিয়ে আসছে, রেঞ্জ নিয়ে আসছে দাঁত ঠিক করার জন্য। প্লাস দিয়ে দাঁত খুইলা ফেলতেছে। ক্যারেক্টারটি কান্না করছে, দেখো অবস্থা। এই যে দেখো দাঁতে মেশিন পরাই দিছে, উপর দিয়ে খাঁচাও লাগাই দিছে মাথার উপর দিয়া। কি একটা ভয়ানক অবস্থা। তো আজকে আমরা একে escape করব। তো দেখি আমরা escape করতে পারি কিনা এই ভয়ানক ডেন্টিস্ট থেকে। তো let's go. তো গাইজ, আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা নতুন একটি ক্যারেক্টার নিয়েছি। দেখো ক্যারেক্টারটা ছোট আছে আপাতত, নতুন একটি ক্যারেক্টার, হাত পাও ছোট কিন্তু মাথা মোটা। তো আমরা আজকে এই ক্যারেক্টারটা নিয়ে খেলবো, মানুষরূপী ক্যারেক্টার। আগে তো আমরা যেরকম রোবলক্সের ক্যারেক্টার নিয়ে খেলতাম। এটার নাম কি? লিলি স্মিথ। তো যাই হোক, আমরা আজকে মানুষ ক্যারেক্টার নিয়ে খেলবো। তো চলো আমরা escape করি। কি receptionist, please take a seat, the dentist will be with you shortly. আচ্ছা, আমাদের সিট নিতে বলছে। এখানে একটা এলইডি টিভি, ডেন্টিস্ট আমাদের সাথে দেখা করবে। আমরা সিট নিব কিভাবে? বসে থাকবো? গেট খুলবে না? না, হ্যাঁ তো গেট খুলবে তো। আমরা সিট নিব না, আমরা পালাবো। আমরা জানি। ওই যে দেখো ডেন্টিস্ট কি করতেছে, ওই যে দেখো কানতেছে, ব্যথায় কানতেছে। দেখো রুগী ব্যথায় কানতেছে, পেশেন্ট, আর ডাক্তারটা হাসতেছে। দেখ বেটা, আমরা পালাই যাব। আমাদের দাঁত ভালো আছে, আমরা দাঁত তোর কাছে অ্যাটলিস্ট চিকিৎসা করাবো না। ওকে দেখো এখানে পানি, সমুদ্রে এসে পড়ছি। তো আমাদের এখানে সুইচ দিতে হবে, সুইচ দিতে বলতেছে। তো এখানে সুইচ দেওয়ার সাথে সাথে আমাদের রাস্তা করে দিল। এখানে যাওয়ার রাস্তা নেই, এখানে গেট দিয়ে যেতে হবে। ওরে ভাই দেখো কতগুলো মারি পড়ে আছে, মানুষের মারি, মারি খুইলা খুইলা আইনা পানিতে জমায় দিস. তো চলো আমরা মারির উপর দিয়ে লাফায় লাফায় আমাদের যাইতে হবে। এই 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 গাইজ, আমরা এক চান্সে কমপ্লিট করে ফেললাম। সামনে আরো কি ওরে ভাই, লাল লাল এগুলা কি? এগুলা কি ভাই, কিসের পানি এগুলা? আমি জানি না এগুলা কিসের পানি। যা, খুবই বাজে পানি, এটাতে পড়ে অ্যাসিডের মতো আমাদের পুরা শরীরটাই তছনছ হয়ে গেল এই পানিতে পড়ে। তো কোনো সমস্যা নেই, আমরা আবার যাব। দেখি এটা কোথায় আসলাম। এটা তো সেই এইসে আসলাম ক্লিনিকের ভিতরে, একদম অপারেশন থিয়েটারে। এখান থেকে কিছু একটা আমাদের নিতে হবে গাইস, খুঁজে দেখি কিছু পাই কিনা। এটা লাগাই দিই। এখান থেকে কিছু নাই। কি থাকে এখানে, কি থাকার কথা, কি এমন থাকবে এখানে? ও আচ্ছা, চাবি খুঁজতে হবে এখানে গাইস। তালা দেওয়া এই গেটটাতে, এই গেটটার জন্য আমাদের চাবি বের করতে হবে। কিন্তু আমরা এই একটা জায়গাতেও আপাতত চাবি পাই নাই। দেখি এই জায়গাগুলো খুঁজে যদি থাকে চাবি। নাই। দেখি আমরা চাবি এখানে পাই কিনা।
নাই। ওকে, এখানে পাই গেছি। ওহো, ওকে, নেওয়া হয়ে গেছে আমাদের চাবি। তো চলো আমরা এবার তালাটা খুলে নেই। আমরা চাবি পেয়ে গেছি। হ্যাঁ, ওকে, খুলে ফেলছি। ভাই করাত, পালা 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 ভাই, মাঝখান দিয়ে কি ট্র্যাপ দিয়ে দিছে। ডেন্টিস্টের করাত, ডেন্টিস্টের মতোই। ওকে, এখানে আবার কতগুলো দাঁত, এগুলোর উপর মারির উপর দিয়ে আমাদের লাফায় লাফায় যাইতে হবে। এখানে লাল লাল অ্যাসিড দেওয়া, অ্যাসিড না গাইজ, এগুলো রক্ত। মারি খুইলা ফেলছে, ওই যে দেখো কি করতেছে, মারি খুইলা ফেলছে, সেগুলোর রক্ত। রক্তের মধ্যে পড়ে গেলাম, রক্তের মধ্যে পড়ে গেছি গাইজ। ওকে, কোন হয়, লাফাইতে হয়। আর এটা অ্যাসিড, নিচে অ্যাসিড আর উপরে এগুলা কিরকম জানি ইনভিজিবল, এগুলাতে লাফাই লাফাই আমার যাইতে হবে। ওকে, জায়গাটা সুন্দর গাইস, জায়গাটা সুন্দর। ডেন্টিস্ট খুব সুন্দর একটা ট্র্যাপ বসাইছে, দেখতে ভালো লাগে, কিন্তু দেখতে ভালো হইলেই জিনিস ভালো না। এগুলা মরণ ব্যাধি ট্র্যাপ। আমাদের সিঁড়িটা দিয়ে উঠতে হবে। এই মেলো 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 ভাই, আরে আরে খালি লাফালাফি করে। ওকে, কই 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 কই, আচ্ছা এই সাইড করে উঠতে হবে গাইস। ওর মতো আমিও ভুল করে ফেলছি। এই সাইড করে উঠতে হবে। উঠো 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 উঠো, উঠে গেছি। এগুলো কি ধোয়া? এগুলো কিসের ধোয়া?
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। মরে গেছে আমার পিছেটা, মরে গেছে, মরে গেছে। আমি ধোয়ার মাঝখানে এই ছাদ দিয়ে যাইতে হবে। এ স্লিপারি স্লিপারি, এই ছাদটা sleepy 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 bro. এ এ এ বাঁচাও বাঁচাও, পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না ব্রো, পড়ে যাস না। ওকে, পরে নাই আমাদের হাফ পেনওয়ালা ব্রো, হাফ পেনওয়ালা ব্রো নিয়ে খেলতেছি আজকে আমরা, হাফ পেনওয়ালা ব্রো। ওকে দেখি এখানে, ও আচ্ছা এখানে একটা জায়গা আছে উপরে দিয়ে যাওয়ার, ক্লেম করার। তো আমরা ক্লেম করি, ক্লেম করে উপরে লাফ দিই। এখানে সবুজ আছে ব্রা। ওকে সবুজ সবুজ গাছের পাতা সবুজ, আমরা লাফায় যাই সবুজ। ওকে ওকে, এখানে আবার কিছু ল্যাডার দেওয়া, এই ল্যাডারগুলো বায়ে বায়ে আমাদের উপরে উঠতে হবে। এই মানুষ হাফেনওয়ালা, হাফেন, আরে ভাই ধর। ওই যে দেখো ডেন্টিস্টে দেখা যাইতেছে, ডেন্টিস্টে দেখা যাইতেছে, ডেন্টিস্টের মূর্তি, ডেন্টিস্টের মূর্তি। ওকে পার হয়ে যাচ্ছি ল্যাডার দিয়ে, কোথায় যাচ্ছি জানি না, তবে ফ্যাক্টরিটার ছাদে এসে পড়ছি গাইজ আমরা, ফ্যাক্টরির ছাদে। ভাই এই রডের মধ্যে লাগলেও, রডের মধ্যে অ্যাসিড, জমপড়া অ্যাসিড গাইজ, জমপড়া অ্যাসিড। সাবধানে আগাইতে হবে, সাবধানে আগাইতে হবে, জমপড়া অ্যাসিড ব্রা। এদিকে যাই, চুজ the right vent. ভাই এখানে দুইটা ভেন্ট দেওয়া আছে, আমাকে রাইট ভেন্ট চুজ করতে বলছে, আমি রাইট ভেন্ট চুজ করলাম। মিথ্যুক, মিথ্যুক, মিথ্যুকে বলছে রাইট ভেন্ট, আমি তো রাইটই করছিলাম। এই এই ভাই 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 ভাই, এখানে আবার কিরকম ট্র্যাপ দেওয়া, air trap bra, air trap. নিচে নেমে যেতেছি। ওকে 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 ওকে, আরামসে নিচে নেমে পড়তেছে। ও খুব মজা পাইতেছো তুমি না, খালি মজা লুটো। ডেন্টিস্টের ডেন্টাল কেয়ার আইসা খালি মজা লুটতেছে ব্রো। ও ভাই এগুলো আবার কি কেমন ট্র্যাপ, বেন্টেন ট্র্যাপ। এখান দিয়ে উপরে যাইতে লাগবে আমরা, তাহলে উপরে যাব। এখানে এখানে আবার হাওয়া আছে নাকি? নিচ দিয়ে আবার হাওয়া দেয় না, হাওয়াটাও তো দিচ্ছে না, হাওয়াটাও দিচ্ছে না আপাতত। আমরা পার হয়ে যাইতেছি আস্তে ধীরে, কিন্তু এখনো ডেন্টিস্টের সাথে আমাদের কোনো ফাইট হয় নাই, বা ডেন্টিস্ট আমাদের ধাওয়া দেয় নাই। তো দেখি আমরা, ওই কানতেছে ব্রো, কানতে কানতে পুরা সমুদ্র বানায় ফেলাইছে গাইস, ব্রো কানতে কানতে সমুদ্র বানায় ফেলাইছে। আর এগুলা দেখো দাঁত, কালো দাঁত, সাদা দাঁত, এই হলুদ দাঁত, কি একটা অবস্থা। এই দাঁতগুলো আমাদের পার কইরা ওর মুখের ভিতরে ঢুকতে হবে নাকি? যাই দেখি, আমার তো তাই লাগতেছে, পার কইরা ওর মুখের ভিতরে ঢুকতে হবে। ব্রো কানতেছে, এর মুখ, পড়ে গেছি, পড়ে গেছি গাইস। আবার যাবো, আবার যাবো, ওর মুখের ভিতরে আমাদের ঢুকতেই হবে। ও কান্না করতেছে, ওর কান্না থামাইতে হবে। পড়ে যেতেছি কেন? ওকে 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 ওকে, আইসা পড়ছি, আইসা পড়ছি, পড়ে আস না bro. Okay okay, last one, last one bro. Bro এবার আমি কেমনে কিভাবে যাব দেখি। ও হো, যাও যায়। হো হো হো, এক চান্সই পেরে গেছি। ব্রোর মুখের ভিতরে ঢুকে গেছি। ব্রো কানতে ছিল আ কইরা। গাইজ আমরা ডেন্টিস্টের মুখের ভিতরে এটা, ও না না না, ওই ব্রোয়ের মুখের ভিতরে, ব্রোয়ের জিবলা, ব্রোয়ের দাঁত। ওরে ভাই, ব্রোয়ের দাঁতের চারপাশে দেখো কিরকম লাল লাল হয়ে আছে। তো আমরা ব্রোয়ের জিব্বা দিয়ে নিচে চলে যাই। পিছলা খা ভাই, পিছলা খা, স্লাইড খা, স্লাইড খা। পিবিল ব্রোয়ের পেটের ভিতরে এসে পড়ছি। ব্রোয়ের পেটে একটা দাঁত আছে, আর দুইটা চোখ আছে, দুইটা আপেল আছে, একটা হাত আছে। ওকে, ব্রো পেটের ভিতরে কত কিছু রেখে দিছে। এটা কি ব্রোর পেটে? রান, কার রান এটা? কার চোখ, কার আপেল? এত কিছু খাইছে কিভাবে ব্রো? ও ভাই ভাই না, আরে ব্রো ব্রো উল্টা হয়ে পড়ে যাচ্ছিলাম, কি একটা অবস্থা। ওকে সমস্যা নাই, আগায় যাচ্ছি, আগায় যাবো, আগায় যাবো, আগায় যাবো। চোখের উপর লাফ দিব, আপেলের উপর লাফ দিব, এরপরে হাতের উপর লাফ দিব, দেন আঙ্গুলের উপরে যায় এইভাবে লাফ দিব। ও আইসা পড়ছি। হলো, এইটা আবার কোন জায়গা ব্রো? ও ভাই ভাই ভাই, স্পিড বাড়াই দিছে গাইস, দেখছো অবস্থা। ওকে তো চলো, এখানে স্পিড বাড়ায় দেয়, আমরা কই পিছনের দিকে চলে। ওকে স্পিড বাড়াই দিবে। ও হো না যা। ওকে হাফেন ভাই, স্পিডে স্পিডে হাফেন ভাই, স্পিডে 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 স্পিডে। ভাই আল্লাহ, কতগুলা আমি খেয়ালই করিনি। আরে আবার জিগায় হার্ড মানে ব্রোরে এমন স্পিড কইরা দেয়, ব্রো তো আর স্পিডই কন্ট্রোল করতে পারে না। ওকে হা হা, এই তো আইসা পড়ছি, আইসা পড়ছি আমরা, আইসা পড়ছি, আইসা পড়ছি, আইসা পড়ছি ব্রো, ধৈর্য রাখো, ধৈর্য রাখো ব্রো। আ আ এইবার আমরা পারবো, এইবার ইজি ব্রো। জোরে জোরে আইসা পড়ছে, আইসা পড়ছে আমাদের মানুষরূপী ব্রো, হাফ প্যান্টওয়ালা ব্রো। ওকে দেখা যাই ভাই, এটা কোন জায়গায় আসলাম ভাই? স্পাইডারম্যানের জাল বিছাইবো নাকি এই জায়গায়? যাই হোক, এই যে এখানের রাস্তা আছে আমাদের, এখান দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হবে। ওকে তো চলো আমরা চলে যাই এখান দিয়ে আস্তে আস্তে করে। ভাইটি আমাদের ভালো খেলে, হাফ প্যান্টওয়ালা ভাইটি আরামসে যেতে পারে। আগের ক্যারেক্টারটা কিরকম জানি চার কোনাচ্চা ছিল। যাই হোক, এই ক্যারেক্টারটা খুব মজা পাইতেছি, এই ক্যারেক্টারটা নিয়ে খুবই মজাদার একটা ক্যারেক্টার। ছোট হাত পাও মাথা বড়া, হাত পাও ছোট কিন্তু মাথা বড়। ওকে মাথা বড় ভাই, মাথা বড়, মাথা বড় ভাই। এটা কোন গুফা, কার গুফায় ঢুকে গেছি গাইস? ভাই এটা কই আসলাম, এটা কই আসলাম? ওকে ওখানে হেলিকপ্টার দেওয়া আছে গাইস, হেলিকপ্টার যাইতে হবে আমাদের। আমরা কি হেলিকপ্টার escape করে ফেলতেছি ডেন্টিস্টের বাসার থেকে? ডেন্টিস্টের বাসা থেকে হেলিকপ্টার escape.
I হে, হেলিকপ্টার উঠবো। ওকে, হেলিকপ্টার উঠছি। কে পালা যাইতেছি, escape হয়ে যাইতেছে আমাদের হেলিকপ্টার escape. ভাই হেলিকপ্টার চালাইতে হবে না কি করতে হবে? একাই যাইতেছে ডক্টর ডেন্টিস্ট। আমরা চলে যাইতেছি হেলিকপ্টার নিয়ে, আমরা হেলিকপ্টার নিয়ে চলে যাইতেছি ব্রো। কই জানি নামাই দিতেছে, কই নামাই দিল এটা আমারে? এখন আমি কই যাব? হেলিকপ্টার দিয়া ওই ফ্যাক্টরি থেকে এখানে নিয়ে আসছে আমাদের। এখানে আসলাম, এখানে ডিজে পার্টি চলতেছে। We have escape the evil, check out the pets to play more. ও আচ্ছা, আমরা escape করে ফেলছি গাইস। ডক্টর ডেন্টিস্ট escape করে ফেলছি হেলিকপ্টার দিয়ে, হেলিকপ্টার দিয়ে escape ব্রো। রোবলক্সে হেলিকপ্টার escape আছে ব্রো। ওকে তো গাইস, gameplay টি যাদের যাদের ভালো লাগছে একটি করে লাইক দিয়ে দাও, আর তোমরা কেমন কেমন গেম দেখতে চাও কমেন্ট করে জানাও। দেখা হবে নেক্সট আরেকটা কোনো gameplay তে। Okay, tata, bye bye.